প্রতি 3 ঘন্টায় 7টা করে সৃজনশীল তার লিখতে হবে, 5 থেকে 6 পৃষ্ঠা একটা সৃজনশীল হতে হবে। যদি না পারে তাহলে তার খাবার দেওয়া হবে না, তার খাবার বন্ধ। না না, এটা শুধু আমার কথা না, প্রতিটা স্টুডেন্টদের কথা যারা এই 7টা সৃজনশীলের যোগে ছিলেন আমার মতো ভুক্তভোগী। এই আমাদের পলক কাকুকে যে শাস্তিটা দেওয়া উচিত, তাকে একটা বাটন ফোন দিয়ে একটা রুমের ভিতর তাকে আটকে রাখা হোক। নিউজ দেখলাম আমাদের শিক্ষামন্ত্রী দীপু খালা, তিনি নাকি ধরা পড়ছে, পুলিশের হাতে আটক হয়েছে। তো যাই হোক, আমাদের এই দীপু আপাকে কোনো শাস্তি দেওয়ার দরকার নাই, কোনো রকম কোনো শাস্তি দেওয়ার দরকার নেই, না দিলেও চলবে। তার শাস্তি একটা হওয়া উচিত, যেটা হচ্ছে তাকে একটা রুমের ভিতরে আটকে রাখা হোক। আটকে রেখে তাকে 3 ঘন্টায় 7টা সৃজনশীল লিখতে দেওয়া হোক। তাকে 3 ঘন্টায় 7টা সৃজনশীল লিখতে দেওয়া হোক। যদি সে লিখতে না পারে, 3 ঘন্টায় 7টা সৃজনশীল যদি উনি লিখতে না পারে, তাহলে তাকে ভাত দেওয়া হবে না। হ্যাঁ, শর্ত আছে, প্রতিটা সৃজনশীল 5 থেকে 6 পৃষ্ঠা হতে হবে, সর্বনিম্ন 5 থেকে 6 পৃষ্ঠার নিচে হইলে হবে না। যদি তিনি যখন এই 7টা সৃজনশীল 3 ঘন্টা লিখতে না পারবে, তাকে বাদ দেওয়া হবে না। যখন লিখতে পারবে তখন তাকে খাবার দেওয়া হবে। আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে তার জন্য এই শাস্তি, তাকে একটা রুমে আটকায় রেখে তাকে 7টা সৃজনশীল লিখতে দেওয়া হোক। সবসময় অনবরত চলতে থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তার শাস্তি এটাই, প্রতি 3 ঘন্টায় 7টা করে সৃজনশীল তার লিখতে হবে, 5 থেকে 6 পৃষ্ঠা একটা সৃজনশীল হতে হবে। যদি না পারে তাহলে তার খাবার দেওয়া হবে না, তার খাবার বন্ধ। না না, এটা শুধু আমার কথা না, প্রতিটা স্টুডেন্টদের কথা যারা এই 7টা সৃজনশীলের যোগে ছিলেন আমার মতো ভুক্তভোগী। আমি কখনো 7টা সৃজনশীল পুরো লিখতে পারি নাই, ইম্পসিবল, কখনো পারি নাই। 6:30 লিখছি, 6টা লিখছি, 5:30 লিখছি, 5টা লিখছি, এরকম গেছে। 7টা আমি কখনো লিখতে পারি নাই। আপনারা পারছেন কিনা কমেন্টস বক্সে জানাই যাবেন। আর আমি যে শাস্তিটার কথা বললাম দীপু আপারে দেওয়ার জন্য, দীপু খালারা দেওয়ার জন্য, আপনি কি আমার সাথে একমত কিনা কমেন্টস বক্সে জানাই যাবেন। আর ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আর আমাদের পলক কাকুর ধরা হয়েছে, জুনায়েদ আহমেদ পলক ওরফে ঝলক, ইন্টারনেট সার্ভার এমনি বন্ধ হয়ে গেছে, দুষ্কৃতিকারীদের আক্রমণে সার্ভার ডাউন হয়ে গেছে, সার্ভার ডাটা সেন্টার পুড়ে গেছে, এই জন্য আমরা ডাটা অফ রাখছিলাম। এই আমাদের পলক কাকুকে যে শাস্তিটা দেওয়া উচিত, তাকে একটা বাটন ফোন দিয়ে একটা রুমের ভিতর তাকে আটকে রাখা হোক, বাটন ফোন দিয়ে একটা রুমের ভিতরে আটকে রাখা হোক, যেখানে কোনো কিছু থাকবে না, কখনো নেট থাকবে না, বাটন ফোনে ফেসবুকও চালানো যাবে না, কোনো কিছু চালানো যাবে না, সিমও তাকে দেওয়া যাবে না। শুধু একটা বাটন ফোন থাকবে যেটা চলবে আর চার্জ দেবে। বাটন ফোন দিয়ে তাকে একটা রুমের ভিতরে আটকে রাখা হোক, যেন তিনি উপভোগ করতে পারেন বা বুঝতে পারেন যে নেট ছাড়া বাংলার মানুষগুলো ঠিক কীরকম অবস্থায় ছিল। আপনারা কি আমার চাওয়ার সাথে একমত? যদি হয়ে থাকেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে পলক কাকুর মুখ বরাবর পৌঁছায় দেন, আর দীপু খালামণির সৃজনশীল বরাবর পৌঁছায় দেন। টাটা।